আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব দুধ দিয়ে সিমাই রান্না। এর জন্য প্রথমেই দেখছো কড়াইতে অল্প একটু তেল দিয়ে সিমাইটাকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু দোকান থেকে কিনে আনা প্যাকেটের সিমাই ছিল, এটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা বিভিন্ন রকমের হয়, এটা ভাজা আগে থেকে পাওয়া যায় কিংবা কাঁচা পাওয়া যায়। আমরা কাঁচাটা নিয়ে এসে সবসময় খেয়ে থাকি, এজন্য সেটাই নিয়ে এসেছিলাম। আর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু কাঁচা রান্না করলে হবে না, ভালো করে কিন্তু ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে প্রত্যেকটা সিমাই খুব সুন্দর করে ভাজা হয়। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখনও লাল হওয়া শুরু হয়নি, আরও একটু সময় লাগবে এটা পুরোপুরিভাবে লাল লাল হতে। সবেমাত্র একটু একটু লাল হয়েছে। আরও কিছুক্ষণ আমি বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে চারি সাইডটাকে খুব সুন্দর করে ভেজে নেব। যে আমার ভিডিওটা দেখছো, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করতে একদম ভুলবে না। এখানে দেখছো আস্তে আস্তে কিন্তু সিমাইটা অনেকটাই লাল হয়ে এসেছে। আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। তোমরা দেখতে থাকো কতটা লাল করে সিমাইটা ভাজতে হবে। যতটা তোমরা সময় দিয়ে এটাকে ভাজতে পারবে, রান্নার স্বাদটাও কিন্তু ততটাই হবে। এটাকে সাধারণত অনেকে কিন্তু পানিতে দিয়েও রান্না করে, গরম পানি করে, কিন্তু আমরা সব সময় এটাকে দুধ দিয়ে রান্না করি। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একেবারে ঝুরি ভাজার মতো দেখতে লাগছে। এবারে কিন্তু এটা নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি 500 গ্রাম দুধ, কয়েকটা বাদাম, গোটা এলাচ। দেওয়ার পরে দুধটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এরপরে যে যার স্বাদ মতো চিনি দিয়ে দেবে। চিনিটাকে কিন্তু যে যার ইচ্ছে মতো দিতে পারো, কম বা বেশি। আর অল্প একটু লবণ দিতে হবে। লবণের পরিমাণটা কিন্তু অল্প থাকবে, যেহেতু এটা মিষ্টি একটা খাবার, সেজন্য লবণটা খুব অল্প দিতে হবে। চিনিটাকে কিন্তু খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে একেবারে গুলে নিতে হবে, যাতে ভিতরে একটা চিনিও আস্ত না থাকে। দুধটা একেবারে ফুটে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে ভেজে রাখা সিমাইগুলো এই ফুটন্ত দুধের মধ্যে ঢেলে দেব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সাদার মধ্যে লাল একেবারে ফুটছে, কত সুন্দর লাগছে দেখো। এখানে কিন্তু অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, যেহেতু সিমাইটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে, সিমাইটা কিন্তু একটু শক্ত আছে। এটা যতক্ষণ না পুরোপুরিভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ ধরে কিন্তু এটাকে ফুটিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করতে হবে।
এটাকে পুরোপুরিভাবে রান্না করে কমপ্লিট করতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। যত বেশি সময় দিয়ে তোমরা রান্না করবে ততটাই ভালো হবে। এটা যে যার মতো পাতলাও করতে পারো কিংবা ঘনও করতে পারো। ঘন পাতলা দুটোই কিন্তু সুন্দর লাগে খেতে। তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ এটাকে চুলোর আঁচে রেখে খুব ভালো করে সেদ্ধ করে নেব। একেবারে সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দুধের সঙ্গে একেবারে মিশে রয়েছে, টকবক করে ফুটে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আলাদা একটা পাত্রে আমি এটাকে অল্প অল্প করে দিয়ে সার্ভ করে নিচ্ছি। সিমাইটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর নরম হয়েছে আর দুধগুলো একেবারে মিশে গেছে। সেমাইগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি এটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি কয়েকটা কিশমিশ দিয়ে। তোমরা কিন্তু এটা নাস্তার সঙ্গে শেয়ার করতে পারো। খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা যদি একবার বাড়িতে ট্রাই করো দুধ দিয়ে এইভাবে সিমাই রান্না করে, আশা করি খুব ভালো লাগবে। এবারে আমি এটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর সিমাই রান্না খেতে কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। কালকে চলে আসবো আবার কোনো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।